সামনেই দুর্গাপুজো, আর দুর্গাপুজো উপলক্ষে গরিব দুস্থদের পাশে বিরাট কোহলি ওয়েস্ট বেঙ্গল হেল্প ফাউন্ডেশনের পক্ষ থেকে আজ আরামবাগের 2 নম্বর ওয়ার্ডের সতীতলায় বস্ত্র বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হলো। এদিন প্রায় 50 জন শিশু সহ 50 জন সাধারণ মানুষের হাতে নতুন বস্ত্র উপহার হিসেবে তুলে দেওয়া হয় এই স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে। মূলত এই সংগঠনটি পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় কাজ করে থাকে। দুস্থ মানুষদের পাশে দাঁড়াতেই তাদের এ হেন উদ্যোগ। ভবিষ্যতে তারা আরও বড় কিছু করার পরিকল্পনার কথা জানিয়েছে। এ বিষয়ে আরও কি জানাচ্ছে তারা, দেখুন বিস্তারিত। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
এটা আমাদের অল ওভার ওয়েস্ট বেঙ্গল মিলে একটা ফাউন্ডেশন, বিরাট কোহলি ওয়েস্ট বেঙ্গল হেল্প ফাউন্ডেশন। তো আমরা পশ্চিমবঙ্গের নানান জায়গায় কার্যক্রম করে থাকি এবং গরিব মানুষদেরকে আমরা সাহায্য করে থাকি। তো আমরা যে কোনো নির্দিষ্ট দিনে এরকম কোনো প্রোগ্রাম করি না। আমাদের ধরো 15ই আগস্ট, 5ই সেপ্টেম্বর, 23শে জানুয়ারি, 12ই জানুয়ারি, এই সব দিনগুলো বা দুর্গাপুজোর সময় আমরা বিশেষ করে একটা কার্যক্রম করে থাকি, প্রায় 10টা জেলা অনুযায়ী যা জামা কাপড় দিয়ে থাকি। তো আমাদের সেটারই এটা হচ্ছে সপ্তম কার্যক্রম এই বছরে। এই বছরে আমরা এর আগে ছটা জেলাতে কাজ করেছি, জামা কাপড় দিয়েছি। তো এটা সপ্তম কার্যক্রম আমাদের হুগলির আরামবাগে হচ্ছে। তো আমরা এখানে মোট 50টা বাচ্চাদেরকে জামা কাপড় দিয়েছি এবং তার সঙ্গে আরও 50টা সিনিয়র মানুষদেরকেও কিছু জামা কাপড় দিয়েছি। তো মোট আমরা 100 জনের কাছাকাছি কিছু গরিব মানুষদেরকে সাহায্য করতে পেরেছি এই আজকে। তো এরপরে চাইবো যে আমরা আরও বড় কার্যক্রম করব ভবিষ্যতে। ইন ফিউচার আমরা যদি আরও বেশি ডোনেশন পাই, আমাদের দুর্গাপুজোর সময় একটা সাধারণ মানুষের কাছ থেকে আমরা একটা সাহায্য চাই, তো সেটা থেকে একটা বড় অ্যামাউন্ট আসার পর সেখান থেকে আমরা এই এত বড় কার্যক্রম করে থাকি। প্রায় অল ওভার ওয়েস্ট বেঙ্গলের বলতে যে কোনো ডিস্ট্রিক্টে আমাদের কাজ হয়ে থাকে। তো এরপরে আমাদের আরও তিন থেকে চারটে হয়তো জেলাতে জামা কাপড় দেওয়া হবে। মোট 10টা এইরকম টার্গেট রেখেছি এবছর। তো দেখা যাক কতটা আমরা আগাতে পারি। এরপরে আমাদের সারা বছর ধরে নানান রকম কোনো কার্যক্রম হয়। তো যদি আপনারা কোনোদিন সেই কার্যক্রমে যেতে চান, তাহলে আপনারা যেতে পারেন। তো সেইটার জন্যই আমাদের এই ফাউন্ডেশন। তো চাইবো তার নাম করে আমরা এই ফাউন্ডেশনকে যেন আরও বড় করতে পারি। তো এই বক্তব্য রেখেই আমার শেষ করছি।